এখনো যা বলতেছে মিথ্যা বলতেছে। এইটাকে আমরা বলবো না আপনারা বলবেন? আপনারা কি দেখলেন? আপনারা যা দেখবেন তাই বলেন। আমরা বলতেছি না আপনাদেরকে করাপ্ট আমরা করি না, তারা করে। তাদের পাওয়ার আছে, তাদের শক্তি আছে, তারা করাপ্ট করে। আমরা আপনাকে করাপ্ট করতেছি না, আমরা বলতেছি বি স্মার্ট। বাংলাদেশে স্মার্ট জার্নালিজম হওয়া দরকার। আমরা এতদিন পর্যন্ত কি দেখছি? চেরি পিকিং দেখছি। এক জায়গা থেকে যে বক্তব্য দিব, কোথাও একটা পার্টে দেখবেন একটুখানি ঝামেলায় ফেলে ওইটা নিয়ে নিউজ করে দিবেন, চেরি পিকিং। এটা থেকে বেরোয় আসেন, স্মার্ট সাংবাদিকতায় আসেন, যা দেখলেন তা প্রকাশ করেন। আমাদের আসলে তো মানে বাকশাল যদি আমাদের মগজে থেকে যায়, এটা বেরোতে হবে।
আসলে কথা তো এটা আমাদের না, ফজলুর রহমানের কথা।
জি জি, আপনারা যা দেখলেন আপনারা তাই বলবেন। আমরা বলতেছি না আপনারা এর মধ্যে মিশান, আমাদের কথা বলেন। আপনারা এখানে যা দেখছেন, এখানে কি কেউ আসলে মব সৃষ্টি করছে কিনা, যে শান্তিপূর্ণ সহাবস্থান করছে কিনা, এটা আপনারা বিবেচনা করেন, আপনাদের কাজ বাকি।
ওনার বক্তব্য অনুযায়ী আপনার
আমরা এখানে কি, আমরা রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত ব্যবস্থা নিবে না, বিপ্লবীরা কি রাস্তা ছেড়ে চলে যায়? কখনোই চলে যায় না। রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত প্রপার ব্যবস্থা না নেবে, আমরা এখানে অবস্থান করবো, শান্তিপূর্ণভাবে অবস্থান করবো। কোনো মব না, কোনো কিছুই নাই। উনি চাইলে আবার আসতে পারেন, আবার ওনার বাসায় গিয়ে ঘুমাইতে পারেন, কোনো অবস্থা, তাকে কেউ কিছু করবে না, কেউ কিছু করবে না। তাকে যেমন 11:40-এ বের করে দেওয়া হয়েছে, কেউ কিছু বলে নাই, এখনো কিছু বলবে না। তার জন্য ব্যবস্থা নেবে রাষ্ট্র, আমরা কেন? আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি যে আমরা নতুন 24-এর বাংলায় এই 24-কে নিয়ে কটাক্ষ করা, ইভেন if 71-কে নিয়ে কটাক্ষ করা কোনো ব্যক্তিকে আসলে সুযোগ দেওয়া হবে না। আমাদের কাছে প্রত্যেকটা ফিলোসফি অনেক বেশি ইম্পর্টেন্ট। 71ও যেমন ইম্পর্টেন্ট, 24ও তেমন ইম্পর্টেন্ট। কোনোটা থেকে কোনোটার মানে দুইটা দুটার পরিপূরক, কোনোটা কোনোটার আসলে প্রতিযোগী নয়। যারা আসলে 24 এবং 71-কে মিক্সড করে ঝামেলা পাকানোর চেষ্টা করতেছেন, তারা আসলে উদ্দেশ্যপূর্ণ, তারা আসলে একটা নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য বাস্তবায়িত। আমরা এরকম নই, আমরা মোটেই এরকম নই। বরং আমরা ক্লিয়ার করে বলতে চাই, যেমন 24-কে খাটো করে কোনো কথা বললে আমরা যেমন মেনে নেব না, নতুন বাংলাদেশে এরপর থেকে আমরা কোনো সুশীলভাবে এটাকে প্রোটেস্ট করবো না, আমরা সামনাসামনি অবস্থান নেব। মানে 24-এর আন্দোলন কি স্পিরিটকে যে হচ্ছে এইভাবে কটাক্ষ করে, তার তো খুব মানে গতকালই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। গতকালই ব্যবস্থা, গতকাল মনে হয় 97টা সংগঠন মিলে অলরেডি বলছে, মানে তার ব্যবস্থা অবস্থান নেওয়ার কথা বলছে, রাষ্ট্র কিন্তু ব্যবস্থা নেয় নাই, নিছে? এত সময় লাগার কথা নয়। আমাদের কাছে মনে হয় রাষ্ট্রের এখানে অবহেলা আছে, যথেষ্ট পরিমাণ অবহেলা আছে। কি, কেন, কিভাবে, এই প্রশ্নটা আপনাদের জন্য। কেন রাষ্ট্র এত দেরি করতেছে, কেন ব্যবস্থা নিচ্ছে না, আপনারা খুঁজে বের করেন।